নমস্কার, পাকশালায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। প্রতিদিন মাছের ঝোল, মাছের কালিয়া খেতে যদি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই লাগবে 500 গ্রাম কাতলা মাছ। মাছগুলোকে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন এবং 1 চামচ সর্ষের তেল দিয়ে 15 মিনিট মেখে রাখতে হবে। আর লাগবে একটি মাঝারি সাইজের থেতো করে নেওয়া পেঁয়াজ, একটি কমলা লেবু কোয়া থেকে ছাড়িয়ে নেওয়া, দুটি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী, একটি টমেটো পেস্ট, আদা বাটা, কাজু বাদাম বাটা। এরপর কড়াইতে 3 চামচ সর্ষের তেল দিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে মাছ ভাজার দরকার নেই, মাঝারি রূপে ভেজে তুলে নিতে হবে। এইভাবে সমস্ত মাছ ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে 1 চামচ সাদা জিরে, দুটি শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ কারি পাতা, পেঁয়াজ এবং 1 চামচ আদা বাটা। কারি পাতা দেওয়ার সময় খুবই তেল ছিটকায়, তাই সাবধানে দেবেন। এইভাবে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এর সঙ্গে অ্যাড করতে হবে টমেটো পেস্ট, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো এবং কুচনো কাঁচা লঙ্কা। এরপর খুব ভালোভাবে কষাতে হবে। রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। এরপর অ্যাড করতে হবে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে 2 চামচ কাজু বাটা। আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে 2 কাপ জল ও স্বাদ মতো নুন দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট ফোটাতে হবে। ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে 3 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে। সব শেষে ঢাকনা খুলে ওপর থেকে ছড়িয়ে দিন কোয়া থেকে ছাড়িয়ে রাখা কমলা লেবু। এরপর হালকা নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিন। এইভাবে কমলা লেবু ব্যবহার করলে তরকারি তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই অসাধারণ পদটি, কমলা কাতলা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।